ফুটবলের সবুজ গালিচায় বাংলাদেশ বারবার হোঁচট খেয়েছে ভারতের সামনে। এক, দুই কিংবা দশ না, একটা জয়ের জন্য অপেক্ষা ছিল দীর্ঘ বাইশ বছর। বাড়তে থাকে হতাশা। অবশেষে হামজা, শমিত, মোরসালিনরা অবসান করল সেই অপেক্ষার, যা মনে করিয়ে দেয় রবার্ট ব্রুসকে, যুদ্ধের ময়দানে যিনি সাতবারের চেষ্টায় জয় পেয়েছিলেন ইংল্যান্ডের বিপক্ষে। বাংলাদেশের ফুটবলে নতুন দিনের সূচনা হয় হামজা শমিতের হাত ধরে। স্বপ্ন ছিল জামাল রাও দেশের ফুটবলকে নিয়ে যাবেন পরের ধাপে। সে স্বপ্ন নিয়ে এশিয়ান কাপ বাছাই শুরু করলেও বারবার পেয়ে বসে হতাশা। ড্র আর হারের বৃত্তেই ঘুরতে থাকে লাল সবুজ। অবশেষে বহুল প্রতীক্ষিত ভারতের বিপক্ষে সেই ম্যাচ, কোটি লাল সবুজ ভক্তের হৃদয় জয় করে বাংলাদেশ ভারতের বিপক্ষে পায় পরম কাঙ্ক্ষিত ফল। খেলাধুলা সার্বজনীন, দেশের কোনো জয় উদযাপন করে ষোলো কোটি মানুষ। বাংলাদেশ দলের এই জয় মাঠে বসে দেখতে পারেননি তারেক রহমান। তবে অবিস্মরণীয় এই জয় নাড়া দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও। ভারতের বিপক্ষে জয় নিশ্চিত হতেই সামাজিক মাধ্যমে তিনি পোস্ট দিয়েছেন। সেখানে বাইশ বছর পর ভারতের বিপক্ষে পাওয়া জয়ে দলের প্রশংসা করেন তিনি। দলে ঐক্য ও শৃঙ্খলা থাকলে যে কোনো কিছু অর্জন সম্ভব, সেটাও উল্লেখ করেন তারেক রহমান। তার পোস্টে প্রশংসা করেন ম্যাচের একমাত্র গোলদাতা মোরসালিনের। ফুটবলাররা যুব সমাজের অনুপ্রেরণা, ক্রীড়া সংস্কৃতির দূত। এই জয় থেকে অনুপ্রেরণা নিয়ে সামনেও বাংলাদেশ ক্রীড়াক্ষেত্রে ভালো করবে বলে বিশ্বাস তারেক রহমানের। ক্রীড়াক্ষেত্রে বাংলাদেশের অর্জন আসে কালে ভদ্রে, তবে দল মতের ঊর্ধ্বে গিয়ে এই জয়গুলোই পুরো দেশকে বাঁধে এক সুতোয়।